শফিকুর রহমান, রাজশাহী দুই, সম্পূরক প্রশ্ন করুন।
আমাকে সম্পূরক প্রশ্ন করতে যাওয়ার জন্য মাননীয় স্পিকারকে ধন্যবাদ। আমি একই সাথে দুটো প্রশ্ন করব মাননীয় স্পিকার। প্রথম হচ্ছে, বিগত প্রথম দ্বাদশ সংসদের প্রথম অধিবেশনে আমি বলেছিলাম যে বিভাগীয় যে হাসপাতাল রাজশাহীতে আছে সেইখানে কোনো ধারণ ক্ষমতার বাইরে আরেকটি সদর হাসপাতাল করার জন্য, যেটা আছে অলরেডি সদর হাসপাতাল, সেইখানে আর একটা ডিস্ট্রিক্ট হাসপাতাল নামে অথবা সদর হাসপাতাল নামে করা যায় কিনা আপনি নীতিগতভাবে একমত হয়েছিলেন, এবং হয়ে থাকলে এটা কবে করবেন?
একটি প্রশ্ন, একটি প্রশ্ন করবেন, একটি।
দ্বিতীয় প্রশ্নটা হলো।
ধন্যবাদ, একটি প্রশ্ন, ধন্যবাদ। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সংসদ সদস্য যে জিনিসটা বললেন, আমি রাজশাহীতে গিয়েছিলাম এবং উনি আমাকে সেই হাসপাতালটি দেখিয়েছেন যে একটা সুন্দর একটা হাসপাতাল আছে, শুধু বিল্ডিং, কিন্তু এখানে জনবল নাই। তো জনবল একটা এমন একটা সমস্যা যেটা আমরা রাতারাতি করতে পারবো না। আমি আমরা সে ব্যাপারে কাজ করছি মাননীয় স্পিকার, এবং আমি আশা করি যে আমরা, আমাকে একটু সময় দেন, আমি সেই ব্যবস্থা জিনিসগুলা সহজে নিরাময় করতে পারবো বলে আমি বিশ্বাস। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। তারকা চিহ্নিত প্রশ্ন।